আমরা চলে আসলাম ইনফিনিক্সের শোরুমে। একজন ভাইয়াকে দেখতে পাচ্ছি। এখানে ইনফিনিক্সের লটস অফ প্রোডাক্ট দেখা যাচ্ছে, লাইভ ডেমো। এখানে তারা হচ্ছে পাম্পেতে 9 মাসের দিচ্ছে, প্রোডাক্ট আছে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
জি ভালো আছি। আচ্ছা, আপনাদের কিছু প্রোডাক্ট আমাকে দেখান আর হচ্ছে আমাদের প্রাইস সম্বন্ধে কিছু আইডিয়া দেন।
আমাদের নতুন সিরিজ যেটা আসছে নোট 50 সিরিজের আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে আপনার নোট 50 আছে একটা 28,000 টাকার ভিতরে, একটা হচ্ছে নোট 50 প্রো, হচ্ছে আপনার 31,999 টাকা, একেবারে লেটেস্ট, 8 জিবি 256 জিবি স্টোরেজের মধ্যে ট্রেন্ডি ডিজাইনের মধ্যে আছে, যেটা 5200 এমএএইচ ব্যাটারির সাথে একটি 5000 এমএএইচ একটি পাওয়ার ম্যাক চার্জার দেওয়া আছে সাথে, যেটা আপনি 10,200 এমএএইচ একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। AMOLED display, in display finger. এর বাইরে যদি
এটার এই কালারটা কি অ্যাভেলেবল আছে, এই পার্পল কালারটা?
চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের, গ্রে, ব্ল্যাক, আরেকটা নতুন একটা এডিশন আছে, সেটা হচ্ছে আপনার রেসিং এডিশন, চারটা কালারের মধ্যে পাচ্ছি।
আর এরপরে আর কি আছে?
এরপরে যেটা একবার হাই এন্ড প্রোডাক্টের মধ্যে জানা আমাদের, যেটা একদম ভালো একটা ট্রেন্ডিং আছে আমাদের এই ফোনটা, এটা হচ্ছে নোট 50 প্রো প্লাস। এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এটাতে আপনি 100x zoom পাবেন, যেটা পেরিস্কোপ লেন্স দিয়ে করা যাচ্ছে, যেটা এই প্রাইস সেগমেন্টের মধ্যে আদার্স কোনো ব্র্যান্ডই পাচ্ছেন না। মেটাল ফ্রেমের বডি, এটা হচ্ছে আপনার 55,000 টাকার মধ্যে।
55,000 টাকা প্রাইস না?
জি,
আচ্ছা, আপনাদের 10, 12 বা 10 থেকে 20-এর মধ্যে কি আছে?
10 থেকে 20-এর ভিতরে যদি দেখেন, আমাদের একেবারে লো প্রাইসের মধ্যে এই ফোনটা আছে স্মার্ট 9, যেটা হচ্ছে আপনার 3 জিবি র্যাম আর ভার্চুয়াল 3 জিবি র্যাম অ্যাড করতে পারবেন, 6 জিবি 64 জিবি স্টোরেজের মধ্যে 5000 এমএএইচ ব্যাটারি, মাত্র 10,000 টাকা বাজেটের মধ্যে।
10,000 টাকার ভিতরে না?
জি, এর উপর আছে আমাদের 13,999, 14,000 টাকার ভিতরে 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh এর ব্যাটারি, যেটা এই প্রাইস সেগমেন্টের আদার্স কোনো ব্র্যান্ডই আপনাকে 14,000 টাকায় দিবেন,
আচ্ছা, আর এর উপরে আছে কি? আচ্ছা, মানে 6 জিবি র্যাম আপনাদের প্রাইস কত পড়ছে?
মাত্র 13,999 টাকা, 14,000 টাকার মধ্যে।
99 টাকা। আচ্ছা, আর তার উপরে কি আছে?
তার উপর আছে আমাদের এটা 16,000 টাকা, এটা প্রাইস হচ্ছে আপনার 17,000 টাকা, ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট অফার চলছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 8 GB 128 GB. In this price segment others কোনো ব্র্যান্ড 8 জিবি 128 জিবি ফোন আপনাকে দিচ্ছে
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন 16,000 টাকার ভিতরে কোনো ব্র্যান্ড 8 জিবি দিচ্ছে না, তাই তো?
জি না, শুধুমাত্র ইনফিনিক্সই পাচ্ছে মাত্র 15,999, 16,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া? 16,000 টাকা। আর এর উপরে কোনটা আছে?
এরপর আছে আমাদের হচ্ছে অ্যামোলেড ডিসপ্লের ভিতরে 17,999 টাকা বাজেটে, আদার্স কোনো ব্র্যান্ডের মধ্যে এই প্রাইস সেগমেন্টের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে ফোন নাই, তার সাথে ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি, অ্যামোলেড ডিসপ্লে, এটা মাত্র 17,999 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার সাথে 1000 টাকা অফার চলছে ঈদ উপলক্ষে, 18,999 থেকে 17,999 টাকা নিতে পারবেন।
আচ্ছা
এটা 33 ওয়াট ফাস্ট চার্জিং, 5000 এমএএইচ ব্যাটারির সাথে।
আচ্ছা, 33 ওয়াটের ফাস্ট চার্জার। আচ্ছা ভাই, আপনাদের কার্ভ ডিসপ্লে ফোন আছে?
জি, আমাদের কার্ভ ডিসপ্লে ফোন আছে মাত্র 23,999 টাকা বাজেটের ভিতরে, এটা
আচ্ছা
হট 50 প্রো প্লাস, এই প্রাইস সেগমেন্টের মধ্যে দ্বিতীয় কোনো ব্র্যান্ড আপনাকে কার্ভ ডিসপ্লে ফোন দিবে না।
আচ্ছা,
8 জিবি 256 জিবি 120 হাজার রিফ্রেশ রেট, খুবই স্মুথ।
এটাই কার্ভ ডিসপ্লে, একটু আমাদের দেখাবেন যে হ্যাঁ।
জি, কার্ভ ডিসপ্লের ভিতরে, কার্ভ ডিসপ্লের মধ্যে এটাও কিন্তু ফোনটা সেম, বাট 5000 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন এই প্রাইস সেগমেন্টের মধ্যে কার্ভ ডিসপ্লে সহ 256 জিবি স্টোরেজ।
প্রাইসটা কত আছে এটা?
এটা বাইরে হচ্ছে আপনার 23,999 থেকে 1000 টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট অফারে 22,999 টাকায় পাবেন। এটাও 5000 এমএএইচ এর ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জার, JBL receive করতে পারবেন।
আর আপনাদের শুনেছি কিস্তির সুবিধা আছে, সেটা সম্বন্ধে যদি বলতেন।
যে আমাদের কিস্তি সুবিধা হচ্ছে আপনি সামান্য কিছু ডকুমেন্টস দিয়ে কিস্তিতে ফোন নিতে পারবেন। সেটা হচ্ছে আপনার job ID card, first of all job ID card লাগবে, দেন হচ্ছে আপনার এনআইডি কার্ডের অরিজিনাল কপি, আর হচ্ছে আপনার যাকে জামিন দিবেন তার এনআইডি কার্ডের অরিজিনাল কপি। যদি আপনার স্যালারি কিস্তি দিতে না পারেন, বিকাশ বা নগদের একটা স্টেটমেন্ট দিলে আপনি খুব সহজেই 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে আমাদের থেকে ফোনটি নিতে পারবেন, যে কোনো মডেল।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এনআইডি কার্ড আর হচ্ছে জব আইডি কার্ড দিয়ে হচ্ছে আপনারা কিস্তির সুবিধা দিচ্ছেন, তাই?
জি, আর যাদের আপনার জব করে না, যারা যারা বিজনেস করে তাদের পেড লাইসেন্সের একটা ছবি দিলে হবে
আচ্ছা, এটা শুধুমাত্র ইনফিনিক্সে, তাই না?
শুধুমাত্র।
আচ্ছা, আর আপনাদের পক্ষ থেকে কি সুবিধা সুবিধা দিবেন যদি আপনাদের কাস্টমার আসে?
যে আমাদের কাছে কাস্টমার আসে, আমাদের কিছু গিফট সাপোর্ট তারা পাবে ফোনের সাথে। এছাড়াও যে কোনো ধরনের প্রবলেম ফেস করে আমাদের ডিরেক্টলি চলে আসলে যে কোনো ধরনের সমস্যা আমরা সলভ করে দেবো।
আচ্ছা, আপনাদের সার্ভিস সেন্টার তো আছে না?
সার্ভিস সেন্টার এখানে আব্দুল্লাহপুর ফলের মার্কেটে পাচ্ছে। পাশাপাশি যদি কোনো প্রবলেম, ছোটখাটো প্রবলেম ফেস করে আমাদের কাছে আসলে আমরা সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা আবার আসবো, হ্যাঁ।
ঠিক আছে, সালাম আলাইকুম।